শুরু করছি class six Fragrance বইয়ের লেসন নাম্বার ফাইভের আমাদের অ্যাক্টিভিটি টু এর। আগের দিন আমরা অ্যাক্টিভিটি ওয়ান পর্যন্ত পড়েছি আর আমাদের এই প্যারাগ্রাফটা এখানকার পোর্শনটা পড়া হয়েছিল। এখন আমরা করব কি, এখান থেকে উত্তরগুলো আমরা এখানে লিখে নিই, কিন্তু আমরা এখানে উত্তরগুলো দাগিয়েছি সেগুলো তোমাদেরকে দিয়ে দিব। তো নাম্বার ওয়ানে বলছে what did the school children go on excursion? এক্সকারশনে বাচ্চারা কোথায় গিয়েছিল, স্কুলের বাচ্চারা? তো আমাদের উত্তরটি হবে এখানে এই যে the school children, এখানে স্কুল দিয়েছে তো এখানে হবে আগের যে পোর্শনটা আছে তোমাদের কোশ্চেনে যে অ্যান্সারটা আসবে না, the school children, এই পুরো লাইনটা লিখবে। The school children, আমাদের গো আছে, আমরা ওয়েন্ট লিখবো যেহেতু পাস্ট টেন্সে দেওয়া আছে, তাই পুরো বাক্যটা লিখবে। The school children went to went on an excursion to the Indian Museum Kolkata. Number two বলছে what did they witness outside the Egyptian gallery? মিশরীয় যে প্রদর্শন কেন্দ্রের বাইরে তারা কি দেখেছিল? তা আমাদের এখানকার উত্তরটা হবে at the entrance of hall they were fascinated, তারা মুগ্ধ হয়ে গিয়েছিল by the replica of Sphinx, স্ফিনেক্সের প্রতিরূপ দেখে যা কিনা the symbol of strength. এটা হবে নাম্বার টু এর অ্যান্সার। তো নাম্বার থ্রিতে বলছে who explain to them the belief of the ancient people of Egyptian in the after life. তো ইজিপশিয়ান মানে মিশরীয় লোকজনরা মারা যাওয়ার পরে তাদের জীবনের উপরে যে বিশ্বাস তা তোমাকে তাদেরকে এই কথাটি শুনিয়েছেন। তো একটা নাম্বার থ্রি অ্যান্সার হবে the guide explain to them the Egyptian belief of life after death, মানে তাদের যে গাইড ছিল সেই তাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়েছেন। নাম্বার ফোর বলছে what was the way to preserve the dead bodies of pharaoh? ফেরাওদের যে মৃতদেহ তা সংরক্ষণের পদ্ধতিটা কী ছিল, সেই পদ্ধতিটির নাম কি ছিল? তাহলে সেই পদ্ধতিটার নাম ছিল হচ্ছে আমাদের ছিল না মামিফিকেশন। তাহলে আমাদের উত্তরটি হবে হচ্ছে the process of mummification. তাহলে আমরা লিখবো এখান থেকে উত্তরটা মামিফিকেশন, এই উত্তরটা আগে লিখবো, mummification was the way of way to preserve the dead bodies of pharaoh হলো। Number five, what did the children learn in their history book? তাই আমাদের হিস্ট্রি বই থেকে তারা কি জেনেছিল? Previously they went to introduce to ancient civilization in their history book. এতটুকু হবে হচ্ছে five number. Next number six বলছে how old was the mummy mummy of Egyptian gallery in Indian Museum Kolkata? তো ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতা তার বয়স কত হবে? সেই বা কলকাতার যে ভারতীয় জাদুঘর সেখানে মিশরের যে প্রদর্শনমালা মমিটি আছে তার বয়স কত হতে পারে?
তার বয়স হবে চার চার হাজার বছর। তা এখানে হবে it contain a four thousand years of mummy হলো। এটা হয়ে গেল নাম্বার টু এর আমাদের কোশ্চেন অ্যান্সার আমরা দাগিয়ে নিলাম। এরপরে অ্যাক্টিভিটি থ্রিতে বলছে complete the sentence with information from the text. Text থেকে পড়ে ইনফরমেশনগুলো কমপ্লিট করতে বলছে। নাম্বার ওয়ানে বলছে the school children were spell bound, বাচ্চারা খুব হতবাক হয়ে গিয়েছিল। টু সি, এটা হবে হচ্ছে to see the long corridors flanked by tall columns হলো, তারা বারান্দার পাশে এসে দাঁড়িয়ে থামগুলো দেখে হতবাক হয়ে গিয়েছিল। তো নাম্বার টুতে হবে the school kids huddled dash of the dark room. তো বাচ্চারা কি করেছিল সেই অন্ধকার রুমের মধ্যে কিভাবে ছিল, তারা গাদাগাদি করে দাঁড়িয়েছিল। তাহলে তার উত্তরটি হবে যে around a long glass case. তারপরে নাম্বার থ্রিতে বলছে the unique way dash of young minds, সেই যে the unique way মানে ফেরাওদের যে মৃতদেহ সংরক্ষণের যে একটা অভিনব পদ্ধতি তা বাচ্চাদের মনে কি প্রভাব ফেলেছিল। এই যে to preserve dead bodies of pharaohs left a deep impression on young minds as the came to know, young minds পর্যন্তই আমরা লিখব। নেক্সট বলছে number four the boy king dash died dash, মানে বয় কিং কে ছিল এবং তিনি কবে মারা গেছিলেন বা মৃত মৃত। The boy king হবে হচ্ছে তুতান খামুনস মমি, আর ডেড ডায়েড হবে at the age of nineteen only. Next হবে two number five Tutankhamun mummy, এটা কত বছরের পুরনো? এটা হবে হচ্ছে এই যে it contained a four thousand years old mummy হয়ে গেল। নাম্বার থ্রি হয়ে গেল। এরপরে আসছে অ্যাক্টিভিটি নাম্বার ফোর। এখানে কিছু অ্যাক্টিভিটি তোমাদেরকে বলে দেওয়া আছে, এখানে হেল্প বক্স। ডিসকভারি মানে যেটা আবিষ্কার করা হয়, সিভিলাইজেশন মানে সভ্যতা, ইমপ্রেশন মানে প্রভাব, প্রিজার্ভ মানে সংরক্ষণ করে রাখা, করিডর মানে দালান, করিডর মানে দালান। তাহলে এখানে হবে number one a long passage in a building from which door lead into room, এই জায়গাটায় হবে corridor number one. The stage of human social and culture development that is consider most advance হবে civilization.
To maintain something in its original or exist existing state. তো বলছি টু মেনটেন সামথিং মানে কোনো কিছু মানে আমাদেরকে maintain something its original or existing state মানে পরবর্তীকালেও কি বর্তমানে আমরা যাকে আমরা মেনটেন করে রাখতে পারি, কোনো কিছু মেনটেন করে রাখা মানে ওটা হবে preserve. Number three. Number four বলছে an effect of something on mind, মনের উপরে কি পড়ে, একটা প্রভাব পড়ে, এটা হবে four number impression. Number five finding something out for the first, কোনো কিছু খোঁজা প্রথমবার, কোনো কিছু খোঁজা, এটা হয়ে যাবে এখানে ডিসকভারি হবে ফাইভ নাম্বার হয়ে গেল। এরপরে আসছি পরে অ্যাক্টিভিটিতে, বলছে বাক্য রচনা করতে হবে। যেমন তোমরা যা খুশি লিখতে পারো, সেটা কোনো বড় ব্যাপার না, তোমরা নিজেদের মনের মতো এখানে তোমরা সাজিয়ে লিখবে, যা বলি আমরা বাংলায় বাক্য রচনা। তো প্রথমটি আছে কি ইয়ং, তো ইয়ং মানে হচ্ছে যুবক, অল্প বয়স যেটাকে বলে, তো আমরা ইয়ং দিয়ে লিখতে পারি my brother is a young boy. Mummy, mummy বলছে, মামি সম্পর্কে বলছে, আমরা লিখলাম এখানে in the museum I saw mummy, একটু ছোট করে দিলাম, অত বড় দরকার নেই। টম্ব, টম্ব হচ্ছে যেটাকে বলা হয় কবরস্থান। I visited the tomb of Mumtaz, হয়ে গেল। গ্যালারি, তো গ্যালারি দিয়ে লিখবো হচ্ছে the exam exhibition exhibition Will held in the gallery. হয়ে গেল। তাহলে আমরা অ্যাক্টিভিটি ফাইভে কী ছিল আমাদের বাক্য রচনা, সেটা আমরা কমপ্লিট করলাম। তো আজকে করলাম আমরা অ্যাক্টিভিটি টু এর কোশ্চেন অ্যান্সার থ্রি, ফোর আর ফাইভ। তো আজকে পর্যন্তই থাকলো, পরে ভিডিওতে আবার আমরা নতুন অ্যাক্টিভিটি নিয়ে চলে আসবো।